এক জীবনে এর চেয়ে বেশি।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হারিয়ে যাওয়া গায়কদের সবচেয়ে সেরা ভিউ পাওয়া গান।
তুমি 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 শুধু এই মনের নাচে। এমন কেন কেন আমার।
হারিয়ে যাওয়া গায়কদের সেরা গান কোনটি, যে গানগুলোর জন্য তারা আজ সবার কাছে পরিচিত?
বলো না কোথায় তুমি, একাকী মন আজ নীরবে বিভাগিত।
পুরোনো দিনের আপনার প্রিয় গায়ককে অবশ্যই কমেন্টে জানিয়ে যান। তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা।
এটি হলো কায়ার গান কৃষ্ণ আইলা।
সোয়া চন্দন ফুলের মালা সখী গনে লইয়া আইলা।
কায়ের আরও একটি জনপ্রিয় গান হলো আসি বলে গেল বন্ধু।
আসি বলে গেল বন্ধু আইলো না গো।
আচ্ছা, কায়ের কোন গানটি বেশি সুন্দর, কৃষ্ণ নাকি আসি বলে?
কৃষ্ণই দিলা রাধার গলে, রাধাই দিলা কৃষ্ণর গলে। বাটাতে পান সাজাই তৈলাম বন্ধু এসে খাইল না।
এরপর রয়েছে আমাদের বাপ চাচার পছন্দের গায়ক হাসানের গান লাল বন্ধু নীল বন্ধু।
এক ফালি বয়ে তোরে উকি দিয়ে দেখবো।
এই গানটি ভিউ রয়েছে প্রায় 20 মিলিয়ন। তবে একটা বিষয়, এই গানগুলো যখন বের হয়েছে তখন ইউটিউব ছিল না, ক্যাসেটের যুগ ছিল।
ওরে লাল বন্ধু নীল বন্ধু রঙিলা বন্ধু রে।
সো তারপর রয়েছে বেলাল খানের গান বাজি।
কতটা হাত বাড়িয়ে দিলে তোমার মন ধরা।
এই গানটির বর্তমানে ভিউ রয়েছে 13 মিলিয়ন।
তোমার নামে বাজি ধরেছি ধরেছি।
এছাড়াও বেলাল খানের এক মুঠো স্বপ্ন গানটি ফেমাস।
কাটে নাচে বেলা একাকী একেলা।
এনিও এরপর রয়েছে সেই পুরনো গায়ক মিলনের গান তুমি ছাড়া।
তুমি ছাড়া নেই তো আমার।
এই গানের বর্তমানে ভিউ রয়েছে 45 মিলিয়ন।
এত সুখ এত দিনে।
তবে মিলন সবচেয়ে বেশি ভিউ পায় একুল উকুল গানে। এই গানের সে ভিউ পেয়েছে 49 মিলিয়ন।
একুল কুল দুই কুল গেল।
সো এরপর রয়েছে ইলিয়াস হোসেনের গান না বলা কথা।
না বলা কথাগুলো আজ বলে দিতে চাই।
এই গানটির বর্তমানে ভিউ রয়েছে 43 মিলিয়ন।
ওদেরই সে ভালোবাসা।
এছাড়াও না বলা কথা 4 গানে ভিউ রয়েছে 57 মিলিয়ন।
কিছু কথা ছুতে চাই, কিছু থাকে না বলা।
এরপর রয়েছে শহীদের গান এক জীবন 2।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দি,
বর্তমানে গানটিতে ভিউ রয়েছে 57 মিলিয়ন। গানটি আমার পার্সোনালি খুবই পছন্দের।
তবু যেন শেষ হয়।
এরপর হচ্ছে আরিফিন রুমির গান বলো না কোথায় তুমি।
বলো না কোথায় তুমি,
বর্তমানে এই গানটিতে ভিউ রয়েছে 56 মিলিয়ন।
রাত শেষে ভোর নামাও কত ভালোবেসে।
এরপর রয়েছে সেই পুরনো কষ্টের গায়ক সোহাগের গান লাল শাড়ি।
জানি আজ রাতে হইবা পরে।
এই গান 2000 সালের পর ক্যাসেট এবং মেমোরির মাধ্যমে সারা দেশে ছড়িয়ে যায়।
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে,
এরপরে সোহাগ ভাইরাল হয়ে যায়, যার ফলে সে অসংখ্য গান তৈরি করে।
কাজল চোখে বন্যা রে করে টলমল।
এনিওয়ে, এরপর রয়েছে আমার পছন্দের গায়ক হাবিব ওয়াহিদের গান ভালোবাসবো বাসবো রে।
সে রাখবো রাখবো রে বন্ধু তোমায়।
বর্তমানে এই গানটিতে ভিউ রয়েছে 56 মিলিয়ন। এই গানটি নিয়ে হাবিব ওয়াহিদ নিজেই বলেছেন, কিছু গান এমন হয় যা সবসময় সৃষ্টি করা সম্ভব নয়।
আমি প্রথম দেখে পাগল হইলাম।
হাবিব ওয়াহিদ মাঝখান দিয়ে হারিয়ে গিয়েছিলেন, তবে বেশ কয়েক বছর ধরে ভালো একটা কামব্যাক করেছেন।
জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে।
এরপর হচ্ছে কাজী শুভের গান এত কাছে।
আজ এই দিনটা হোক দুজনা।
কাজী শুভের এই গানটি ভিউ রয়েছে 66 মিলিয়ন।
ও চুপিসারে করব পূরণ।
কাজী শুভ কার কার পছন্দের গায়ক অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
ভালোবাসার অথই জলে।
সো এনিওয়ে, এরপর রয়েছে তাহসিনের গান প্রেম তুমি।
প্রেম তুমি আসবে ভাবে।
বর্তমানে গানটির ভিউ রয়েছে 71 মিলিয়ন।
সেই গল্পের আসর।
অলরেডি তিনি এই সুন্দর গানগুলো রেখে গানের জগৎকে বিদায় জানিয়েছেন।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে।
এরপর হচ্ছে হৃদয় খানের গান ভালো লাগে না।
এমন কেন কেন আমায়।
হৃদয় খান আসলে একজন লিজেন্ড সিঙ্গার। এই গানটি গিয়ে সে 85 মিলিয়ন ভিউ অর্জন করেছে।
হাসি খেলা পুরনো ভালো লাগে।
হৃদয় খানের এই গানের মিউজিক শুনে গানটি অনেকেই পছন্দ করেছিল। এরপর রয়েছে মিনা রহমানের গান কেউ কথা রাখেনি।
ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই।
এই গানটি ভিউ রয়েছে 89 মিলিয়ন।
এই পুরনো ঘর পুরনো চাদর।
তবে তার ঝুম গানটি আমার খুবই পছন্দের। বর্তমানে ঝুম গানে ভিউ রয়েছে 85 মিলিয়ন। এরপর রয়েছে এফ এ সুমনের গান জান রে তুই।
জান রে তুই এত নিঠুর হতে পারিস।
এই গানে ভিউ রয়েছে 120 মিলিয়ন। এফ এ সুমন মানে ইমোশন আর আবেগ।
জান রে মন করে আমায় মারিস।
এরপর হচ্ছে মেয়েদের ক্রাশ ইমরান মাহমুদের গান বলতে বলতে চলতে চলতে।
চলতে গিয়ে মনে হয় দূরত্ব কি।
বর্তমানে এই গানটি ইউটিউব ভিউ রয়েছে 129 মিলিয়ন।
বলতে যে মনে
হয় বলতে তবু দেয়,
ইমরান রোমান্টিক গানের জন্য সবসময় বেস্ট।
স্মৃতির মাঝে ডুবু সাঁতারে।
এরপর হচ্ছে আমার পছন্দের গায়ক বালামের গান একাকী মন।
ফেরারি প্রেম খোঁজে ঠিকানা আকাশে
ছোটবেলায় এই গানগুলো চলতো চায়ের দোকানে, ক্যাসেটে বা সেলুনে সেই রেডিওতে।
দিনের আলো শেষে যখন
যাই হোক, বালাম হারিয়ে গিয়ে আবার ফিরে এসেছিলেন অপ্রিয়তমা গানের মাধ্যমে।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
এই হিট গানটির ভিউ রয়েছে 119 মিলিয়ন।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে।
সো এরপর হচ্ছে জুবিন গার্গের গান চোখের জলে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা,
এই গানে ভিউ রয়েছে 223 মিলিয়ন।
শুধু তোমারই থাকবো আমি, তোমারই থাকবো।
এরপর রয়েছে লিজেন্ড ayub bacchu স্যারের গান এক আকাশের তারা।
এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস.
গানটির ভিউ রয়েছে 51 মিলিয়ন। এছাড়াও তার আরও একটি জনপ্রিয় গান যেও না চলে বন্ধু।
যেও না চলে বন্ধু আমায়।
ayub bacchu স্যার আমাদের মাঝে আর বেঁচে নেই, বেঁচে আছে তার রেখে যাওয়া সেই প্রিয় গানগুলো।
জানতে আমার সাথে হয়েছে অনেক।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো এই হারিয়ে যাওয়া জনপ্রিয় বিখ্যাত গায়কদের ভিতরে আপনার পছন্দের গায়ককে আর আপনি কার গান বিশেষ অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।